আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের কত কত সুন্দর সুন্দর parrot পাখি, বিভিন্ন কালারের বিভিন্ন রকম parrot পাখি। এইরকম parrot পাখি যদি আপনারা পালতে চান তাহলে আপনাদেরকে চলে যে আসতে হবে। আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর, মিরপুর এক নাম্বার পাখির হাট। আপনারা এখানে চলে আসতে হবে। এখানে আসলে আপনারা এরকম সুন্দর সুন্দর parrot পাখি কিনতে পারবেন। এরকম লটিরো, এলবেনো, বিভিন্ন রকমের লরি ও পাখিগুলো আপনারা কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন চার পাঁচ রকমের কালারের পাখিগুলো আমাদের এখানে টিয়া পাখি পাওয়া যায়, আরও বিভিন্ন রকমের পাখি পাওয়া যায়। আমাদের এখানে হাটটি হলো প্রতি শুক্রবারে সে হাটগুলা বসে থাকে। একদম এই পাখিগুলা ইন্ডিয়ান থেকে আনা, ইনপুট করা পাখি। এটি পাললে আপনাদের কোনো রকমের ঝামেলা হবে না। এই পাখিগুলো আপনারা নিশ্চিন্তা পালতে পারবেন। এটি আমাদের দেশীয় পাখি না। আপনারা যদি স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাখিগুলা বন্ধুরা, এটি একদম ইন্ডিয়ান পাখি। আপনাদেরকে আমরা এইরকম এইরকম সুন্দর সুন্দর পাখি মিরপুর এক নম্বরে বিক্রি করে থাকি। আপনারা চাইলে মিরপুর এক নাম্বার থেকে কিনতে পারেন ও মিরপুর তেরো নাম্বারও ও আমরা বিক্রি করে থাকি শনিবার। আর মিরপুর এক নাম্বার আমাদের মিরপুরের মধ্যে সবচেয়ে বড় হাট। এই হাটটি বসে থাকে সকাল আটটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত বসে থাকে। কোনো ধরনের কাজ লাগে না, একদম উন্মুক্ত একটি হাট। আপনারা চাইলেও আরেকটি হাট আছে শনিবার মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট। এখানে অত ভালো উন্নত মানের পাখি পাওয়া যায় না, তবু মোটামুটি ভালোই পাখি পাওয়া যায়। আপনারা চাইলে কিনতে পারেন। আর আমাদের এইখানে আরেকটি আছে ও টঙ্গী, এখানে একটি বড় হাট বসে থাকে, কিন্তু এখানে কাজনা দিতে হয় পাখি বিক্রি করতে হলে, আর যারা কিনে তাদের কাজনা লাগে না। আপনারা চাইলে এরকমভাবে পাখিগুলো আপনারা ক্রয় করতে পারেন, বিক্রি করতে পারেন। হয় ডাহে পাখিগুলো আপনারা কিনতে পারেন। এইভাবে সুন্দর সুন্দর পাখি আমাদের এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এভাবে পাখি পালন করে কিছু টাকা ইনকাম করতে পারেন। আপনারা চাইলে পাখিগুলো পালতে পারেন। এরকম সুন্দর সুন্দর পাখি আমাদের এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এইভাবে পাখিগুলো কিন্তু ক্রয় বিক্রি করতে পারেন আমাদের এখানে। আমাদের এখানে পাখি কিনাও যায়, পাখি বিক্রিও করা যায়। আপনি যদি অতিরিক্ত পাখি হয়ে যায় টেনশনের কোনো কারণ নাই। আপনি এখানে মিরপুর এক নম্বর পাখির ফাটে ভালো দামে পাখি বিক্রি করতে পারবেন। আপনারা আবার যদি কেউ খামার শুরু করতে পারেন, এখানে বিভিন্ন রকমের খামারি বাইরে আছে, তাদের সাথে পরামর্শ করতে পারবেন। তাদের পরামর্শ মর্শতে আপনারা কিনতে পারবেন কিভাবে পাখি পালতে হয়। আপনাদেরকে সব কিছু শিখিয়ে দিবে ও বলে দিবে।
আর আমাদের Pakhi Poth চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের Pakhi Poth চ্যানেলটারে সাবস্ক্রাইব করুন ও বেল বাটন ক্লিক করুন ও ছোট্ট Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকুন। আমাদের এই চ্যানেলে কিভাবে পশু পাখি কোথায় পাবেন, কোথায় বিক্রি করবেন সব কিছু তুলে ধরা হয় প্রতি সপ্তাহ সপ্তাহ। আপনারা চাইলে আমাদের এইখান থেকে পাখি কিনতে পারেন। আমরাও কিন্তু পাখি সেল করে থাকি, কিন্তু আমরা কিন্তু পাখি কোনো ডেলিভারি দেই না, আমাদের এখান থেকে এসে সরাসরি নিতে হবে। আর আমাদের মিরপুর এক নাম্বার পাখির হাটে গেলে আপনারা বেছে দেখে শুনে পাখিগুলা কিনতে পারবেন একদম। আমাদের এইখানেও পাখি আমরা মিরপুর থেকে এনে একটি ছোট্ট কলোনি করে পাখিগুলা পালি, আপনারা জানে থাকেন বন্ধুরা। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা আমাদের Pakhi Poth চ্যানেলটারে সাবস্ক্রাইব করুন আর বেল বাটন ক্লিক করুন। যে পাখিগুলা দেখছেন এটি কিন্তু বর্তমানে আমরা পালি না, এই আমাদের এক বড় ভাই পালে থাকে, তার খামারের এই ভিডিও পাখির ভিডিও করতে বললো, তাই আমরা ভিডিওগুলো করলাম। আপনারা চাইলেও আমাদের মিরপুরের আশেপাশে থাকলে আপনাদের পাখি থাকলেও আমগরে মেসেজ করলে আমরা কিন্তু ভিডিও করে আমাদের চ্যানেলের মাধ্যমে প্রচার করে দিব। আর আমরাও কিছু গরু বাছুর পশু পাখি পালে থাকি, আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে ও আমাদের Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকুন। আর আমরা কিভাবে পশু পাখি পালন করে থাকি বন্ধুরা, আপনারাও চাইলে আমাদের মতন করে পশু পাখি।